2004-এর রেজিস্ট্রেশন করা গাড়ি, 1500 সিসির গাড়ি কিন্তু, স্লাইডিং ডোর।
স্লাইডিং ডোর, দারুণ গাড়ি এটা, গাড়িগুলো অনেক সুন্দর। পুরোনো গাড়ি নেবেন, ফিল্ডার গাড়ি।
জি,
এটা মডেল হচ্ছে কত ভাইয়া?
2017 মডেল ভাইয়া, 2017 মডেলের ফিল্ডার জি এডিশন প্যাকেজ।
17 মডেলের ফিল্টার, কি বলে পুশি স্টার্ট এবং অ্যান্ড্রয়েড চমৎকার monitor, idle stop, seat পাওয়ার সব আছে।
জি, idle stop, emergency braking system সবই আছে এটাতে। জি, পিয়াসের মধ্যে হাই গ্রেডের গাড়ি।
আচ্ছা, এটা অথেন্টিক মাইলেজ কত আছে ভাইয়া?
এটা অথেন্টিক মাইলেজ আছে ভাইয়া 64 প্লাস। জি
এই গাড়ি তো মনে হয় প্রথম দেখলাম।
ভাই, অনেক খুব কম চোখে পড়ছে গাইডলাইনে, অনেক বছর তারপরও খুব কম চোখে পড়ছে।
এটা কি আপডেট?
জি, মডেল 2010-এর মডেল ভাইয়া।
মডেল কত ভাইয়া? 10-এর মডেলে টয়োটা ব্র্যান্ডের একটা টু ডোরের গাড়ি, গাড়ির এক সমুদ্র। এটা কিন্তু অনেকেই জানেন যারা Business 99-এর সাথে আছেন যে এসএ কার সেন্টার মানে গাড়ির ভরপুর কালেকশন থাকে এবং গাড়িগুলোর টপনেস কন্ডিশনে থাকে প্রত্যেকটা গাড়ি, আলহামদুলিল্লাহ। আমার না ভাই আজকে আমাদের সাথে পুরো ভিডিওতে আছেন। ভাইয়া আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইয়া?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
আপনি দেখতেছেন এই গাড়িটার আশেপাশে ঘুরতেছেন, ঘটনাটা কি?
গাড়িটা একটা ভাই চমৎকার একটা গাড়ি ভাইয়া, অনেক মানে খুব কম চোখে পড়া গাড়ি, তো বারবার যত দেখি ভাইয়া তত ভালোই লাগে।
চমৎকার একটা। এটা কি সত্যি টয়োটা ব্র্যান্ডের ভাই?
Toyota brand, 100% Toyota IQ।
Toyota ব্র্যান্ডের, এটা হচ্ছে IQ.
জি
এই গাড়ি তো মনে হয় প্রথম দেখলাম।
ভাই, অনেক খুব কম চোখে পড়ছে গাইডলাইনে, অনেক বছর তারপরও খুব কম চোখে পড়ছে।
এটা কি আপডেট?
জি, মডেল 2010-এর মডেল ভাইয়া।
মডেল কত ভাইয়া? 10-এর মডেলে টয়োটা ব্র্যান্ডের একটা টু ডোরের গাড়ি এবং অ্যান্ড্রয়েড মনিটর আছে এবং পিছনে কিন্তু সিট আছে, চাইলে চারজন বসতে পারবেন।
জি, 2 door and 2 seat. জি,
বাট এটা হচ্ছে সাধারণত টু সিটের গাড়ি। এবং দেখেন টায়ারের কন্ডিশনও ভালো আছে, কালার হচ্ছে রেড ওয়ান কালার। ফুল গাড়িটা যদি আমি দেখাই, এই আনকমন গাড়িটা, এই যে দেখেন ভাই, তেলের গাড়ি, লিটারে মাইলেজ কেমন পাবে ভাইয়া?
এ টয়োটা আইকিউ ভাইয়া, আইকিউ 100% তেলের গাড়ি ভাইয়া। মাইলেজ এটা আপনার অনলি ঢাকা এবং ঢাকার বাইরে এভারেজে তো আপনার 20 পাবে ইনশাল্লাহ, ইনশাল্লাহ।
20 পাবে। ওকে, অল আপডেট কন্ডিশনের দাম কত চান?
অল আপডেট কন্ডিশনের দাম থাকবে আজকের জন্য ভাইয়া অনলি 11,50,000 টাকা।
11.50,
11,50,000 থাকবে আস্কিং প্রাইস, কথা বলছি তো থাকবেই।
সুযোগ আছে। আচ্ছা, নেক্সট আমাদের অ্যাকোয়া, মডেলের কত ভাইয়া?
জি, টয়োটা অ্যাকোয়া 2014 মডেল ভাইয়া, 2014 মডেল আনরেজিস্টার্ড গাড়ি ভাইয়া, এস প্যাকেজ।
আনরেজিস্টার। এটা কি লোন করা যাবে ভাইয়া?
জি ভাইয়া, চাইলে লোনে নিতে পারবে, যেহেতু আনরেজিস্টার্ড ইউনিট চাইলেই লোনে নিতে পারবে।
লোন নিতে পারবো। এটা ক্যাশ টাকায় কত পড়বে?
এটা ক্যাশ টাকা আস্কিং প্রাইস থাকবে আজকের জন্য ভাই অনলি 15,20,000 টাকা, নতুন গাড়ি।
15,20,000 টাকার নতুন গাড়ি। কেন আপনি পুরোনো গাড়ি নেবেন?
জি,
ফিল্ডার গাড়ি, এটা মডেল হচ্ছে কত ভাইয়া?
2017 মডেল ভাইয়া, 2017 মডেলের Fielder G edition package, hybrid.
17 মডেলের ফিল্টার, Hybrid unit.
জি,
এই হচ্ছে ভিতরে কন্ডিশন, ব্ল্যাক। ভাইয়া এটা দাম 22 রেজিস্ট্রেশন।
2017 মডেল 2022-এ রেজিস্ট্রেশন করা গাড়ি ভাইয়া।
এটা প্রাইস কেমন চাচ্ছে আজকে ভাইয়া?
এটা প্রাইস থাকবে আজকের জন্য ভাই অনলি 19,50,000 টাকা, A to Z original, আগে পিছনে headlight, backlight, glass colour 100% original.
19 original. Mileage কত আছে ভাইয়া?
মাইলেজটা আছে ভাই অনলি 65,000 প্লাস।
আপনাদের শোরুমের ঠিকানা বলে দেন।
শোরুমের ঠিকানা হচ্ছে আমাদের খিলগাঁও তালতলার পাশে, খিলগাঁও মডেল কলেজের ঠিক অপোজিটে, S A car centre, house number 1414, block A.
Okay, স্ক্রিনের নাম্বার 10 যোগাযোগ করবেন। নেক্সট আমাদের পিয়াস, এই পাশে হচ্ছে পিয়াস।
জি, নেক্সট হচ্ছে পিয়াস, যেটা হচ্ছে মাইলেজের রাজা, সেডান কারের মধ্যে মাইলেজের রাজা যেটা হচ্ছে সেটা হচ্ছে টয়োটা পিয়াস, 2018 মডেল।
পিয়াস এটা লিটারে কেমন ভাই? এটা লিটারে কেমন যাবে?
এটা তো লিটারে আপনি 22 প্লাস পাবেন ভাইয়া, 100%।
22 প্লাস।
জি।
আচ্ছা, পুশ স্টার্ট, পুশ কন্ট্রোল এবং মাইলেজ?
এটা হচ্ছে এস টুরিং সিলেকশন ভাইয়া, যেটা হচ্ছে পিয়াসের মধ্যে হাই গ্রেডের গাড়ি।
আচ্ছা, এটা অথেন্টিক মাইলেজ কত আছে ভাইয়া?
এটা অথেন্টিক মাইলেজ আছে ভাইয়া 64 প্লাস, 64,000 প্লাস।
64 প্লাস। কত চান দাম, কত চান?
এটার দাম থাকবে আজকে ভাইয়া, টয়োটা প্রিয়াস 2018 মডেল, 2025-এর মে মাসে রেজিস্ট্রেশন করা গাড়ি। মাইলেজটা তো আছে 64,000 প্লাস। এটা আস্কিং প্রাইস থাকবে আজকে 25,80,000 টাকা।
25-80।
জি।
সিএইচআর হয়তো আপনি পার্ল কালার যদি খুঁজে থাকেন বা আনরেজিস্টার্ড যদি খুঁজে থাকেন বা লোন বা কিস্তির ফ্যাসিলিটি নিতে চান, তাহলে এই গাড়িটা আপনি নিতে পারবেন।
জি। এবং প্যাকেজটা যদি হয় জি mood narrow package.
Narrow package.
জি, যেটা হচ্ছে টয়োটার মধ্যে এই সিএইচআর এর হাই প্যাকেজ।
আচ্ছা ভাইয়া, এটা মডেলের কত?
জি। এটা 2019-এর মডেল ভাইয়া।
এটা ক্যাশ টাকা নিলে কত পড়বে?
এটা ক্যাশ টাকায় নিতে গেলে ভাইয়া অনলি 21 লক্ষ, সরি, 31,50,000 টাকা আস্কিং প্রাইস। কথা বলার সুযোগ থাকবে ইনশা।
আচ্ছা, এবং এটাতে মডেলটা বড় করে।
মডেলিস্টা বডি কিট, যেহেতু জি মুড ন্যারো প্যাকেজ, সেক্ষেত্রে মডেলিস্টা বডি কিট, এসডিআর হেডলাইট সব থাকতেছে এটাতে, ফুল লেদার সিট।
এটা কত টাকা, মানে কত পার্সেন্ট লোন ফেসিলিটি থাকে?
এটা চাইলে কিন্তু 60 থেকে 70% লোন পাবে অনায়াসে।
লোন ফেসিলিটি আছে।
জি।
ওকে, যারা লোনে নিতে চান বা কিস্তিতে নিতে চান, এই গাড়িটা যোগাযোগ করেন। আর এই পাশে একটা রেড ওয়ান কালারের সিএইচআর আছে, যেটা মডেল হচ্ছে 17 এবং রেজিস্ট্রেশন হচ্ছে 19।
2017 মডেল, 2019-এর মডেল, এটা জিএলইডি প্যাকেজ।
ঠিক আছে। আর এটা শুধু ক্যাশ টাকায় নিতে হবে, এটা লোন ফেসিলিটি হবে না।
জি জি।
এটা মাইলেজটা কত আছে ভাইয়া?
এটা মাইলেজটা আছে ভাইয়া 65 সামথিং প্লাস আছে।
65 সামথিং। এটা কি কালার হয়েছে কোনো ভাইয়া?
এখনো গাড়ি পুরো গাড়িটাই glass, headlight, backlight colour 100% original.
Original আছে না?
জি।
এটার দাম কেমন চাচ্ছিলেন ভাইয়া?
এটার দাম থাকবে আসলে ভাই অনলি 25,50,000 টাকা।
25-50।
25 লক্ষ 50 থাকবে আস্কিং প্রাইস, কথা অবশ্যই থাকবে ইনশাল্লাহ।
কথা বলার সুযোগ থাকবে। নেক্সটে কি থাকবে ভাই?
নেক্সট এক্সিও ফিল্ডার, এক্সিও ফিল্ডার 2016 মডেল, 2021-এ রেজিস্ট্রেশন করা গাড়ি, এক্স লিমিটেড প্যাকেজ।
এক্সিও ফিল্ডার। এটা মাইলেজ কত?
এটা মাইলেজটা আছে আপনার 45,000 প্লাস।
কত চান?
এটা আস্কিং প্রাইস থাকবে আজকে ভাই অনলি 19 লক্ষ 50।
যে কোনো অ্যানালাইসিস সেন্টারে কি চেক করার সুযোগ থাকে?
যে কোনো এলআইসি সেন্টার, যে কোনো জায়গা থেকে চেক করে নিতে পারবেন, যে কোনো এক্সপার্ট দিয়ে চেঞ্জ করে নিতে পারবেন, সমস্যা নেই।
আচ্ছা, এই পাশে দেখতেছে একটা চমৎকার গাড়ি।
জি,
এটা কি পেপারস আপ টু ডেট আছে ভাইয়া?
Full paper update, Full update.
Full update. ওকে,
2008-এর মডেল, 2008-এর রেজিস্ট্রেশন করা গাড়ি, নিশান সানি EX package, all option auto,
এটা all auto. এটা অ্যান্ড্রয়েড মনিটর দেখতে পাচ্ছি, বিশাল বড় একটা মনিটর, বিশাল বড় একটা মনিটর আছে।
বিশাল মনিটর লাগানো ভাইয়া।
সিসি 1300, সিএনজি এলপিজি হয়েছে ভাই?
সিসি 1300, এটা এলপিজি করা আছে ভাইয়া। সিসি এমনিতে 1300, আবার সাথে এলপিজি।
আপডেট অবস্থা, এটা অল আপডেট অবস্থায় কত চান?
এটা আস্কিং প্রাইস থাকবে আজকের জন্য ভাইয়া অনলি 8,80,000 টাকা।
8 লক্ষ 80।
8 লক্ষ 80 থাকবে আস্কিং প্রাইস, কথা বলতে থাকবে ইনশাল্লাহ।
আচ্ছা, আবার এক্সিও।
এরপর থাকছে আবার এক্সিও ভাইয়া, এক্স লিমিটেড প্যাকেজ, 2015 মডেল, 2018 রেজিস্ট্রেশন করা গাড়ি, ব্লু কালার,
আচ্ছা, এটা কি তেলের গাড়ি ভাই?
100% অকটেন দিবেন ভাইয়া।
এটা মাইলেজ কত আছে মানে ভাই?
এটা মাইলেজটা আছে 42,000 প্লাস ভাইয়া,
42,000। কালার কি অরিজিনাল আছে?
100% colour original, glass light A to Z original.
glass কত চান?
এটা আস্কিং প্রাইস থাকবে ভাই অনলি 19,20,000 টাকা।
19-20। দাম কমবে তো?
19 লক্ষ 20 থাকবে আস্কিং প্রাইস, কথা বলতে থাকবে ইনশাল্লাহ।
কমবে। আচ্ছা, এই পাশে একটা ফিল্ডার দেখতে পাচ্ছি, এটা মডেল এটা বলবেন ভাই
এটা 2011 মডেল ভাইয়া, 11 মডেল, এটা ফিল্ডার জি এডিশন প্যাকেজ, 11 মডেল, 2016-তে রেজিস্ট্রেশন করা গাড়ি।
কত চান?
এটা আস্কিং প্রাইস থাকবে অনলি 16,20,000 টাকা।
16 লক্ষ 20 থাকবে আস্কিং প্রাইস, কথা বলতে থাকবে ইনশাল্লাহ।
সুযোগ থাকবে।
জি,
ওকে, এরপর তিনের মডেলের একটা জি করলা,
থাকবে মাত্র 9,20,000 টাকা।
9 লক্ষ 20।
9 লক্ষ 20 থাকবে আস্কিং প্রাইস, কথা বলতে থাকবে ইনশাল্লাহ।
আচ্ছা, এরপর থাকবে কোনো টয়োটা রম
টয়োটা রম 2004-এ রেজিস্ট্রেশন করা গাড়ি, 15 সিসির গাড়ি কিন্তু, স্লাইডিং ডোর
স্লাইডিং ডোর, দারুণ গাড়ি, এটা গাড়িগুলো অনেক সুন্দর, টায়ার কন্ডিশনগুলো কিন্তু ভালো, এদের গ্লাস কিন্তু অরিজিনাল আছে।
একদম। গাড়িটা কিন্তু 1999 মডেল হতে পারে, গাড়িটা কিন্তু এখনো বডি কালার অরিজিনাল, বডি কালার এখনো অরিজিনাল।
কত চান মান্না ভাই গাড়িটা? কত চান আপডেট অবস্থায়?
এটা আস্কিং প্রাইস থাকবে অনলি 6,80,000 টাকা।
6.80।
6 লক্ষ 80 থাকবে আস্কিং প্রাইস, কথা বলতে তো থাকবে ইনশাল্লাহ।
Honda Civic, Honda সিভিকের সবচেয়ে মজার বিষয় হচ্ছে সানরুফ থাকবে এই গাড়িটা, এবং মডেল কত?
Honda Civic সানরুফ
19,
2018 মডেল ভাইয়া, 2018 মডেল, 18-তে রেজিস্ট্রেশন করা গাড়ি।
18 মডেল, 18-তে রেজিস্ট্রেশন,
এটা হচ্ছে EX।
EX package.
জি,
ওকে, এটা মাইলেজ কত আছে ভাই?
এটা মাইলেজটা আছে 64 সামথিং।
দাম কত টাকা?
এটা আস্কিং প্রাইস থাকবে অনলি 32,50,000 টাকা।
একেবারে কম চলা একটা নোয়া, সাধারণত এত কম চলা নোয়া রিটার্ন কি বলে ইউজ কার সাধারণত সচরাচর মিলে না। এটা ওয়ান ডোর পাওয়ার, মডেলের হচ্ছে 2019, আর রেজিস্ট্রেশনটা হচ্ছে কত ভাইয়া?
2025।
25।
এক কথায় বলা চলে ভাইয়া যে রিকন্ডিশন অবস্থায় আছে গাড়িটা এখনো, কারণ গাড়িটা রেজিস্ট্রেশন হওয়ার পরে মালিকের হাতে যাওয়ার পরে 3 থেকে 4 মাস চলছে, তারপর তেমন একটা ইউজ হয়েছে কিনা সেটা সন্দেহ আছে।
রিকন্ডিশন খুব কম চলা একটা গাড়ি। আচ্ছা,
আর অপশন মাইলেজ হিসাবে মাইলেজটা আছে অনলি 65,000 প্লাস। তো গাড়িটা বাংলাদেশে আসার পরে হয়তো বা 2-4 হাজার চলছে কিনা সন্দেহ আছে ভাইয়া।
কত চান দাম?
এটা আস্কিং প্রাইস থাকবে জন্য ভাইয়া অনলি 35,50,000 টাকা।
ওকে, নেক্সট আমরা দুইটা মার্সিডিজ দিব, স্বপ্ন বলা চলে, দুইটা মার্সিডিজ একসাথে। এই গাড়িটার প্রাইসটা, এটা মডেলের হচ্ছে 2004, এই চারের মডেলের মার্সিডিজটার প্রাইসটা আপনারা স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, বসের সাথে কথা বললে জানতে হবে।
2004। জি,
আর এই পাশে হচ্ছে আরেকটা 2003-এর মডেল, তাই না ভাইয়া?
2003। জি জি,
তিনের মডেল, অল অটো এবং অল পাওয়ার, সিট পাওয়ার সব
2003-এর মডেল, 2003-এর মডেল 13 লক্ষ টাকায়
13 লক্ষ টাকায়, এবং অল অটো তেলের গাড়ি, সিট কিন্তু পাওয়ার আছে।
অল অটো তেল
হ্যাঁ, আর যাদের মার্সিডিজ দরকার ফিজিক্যালি এসে দেখবেন। এই পাশে আমাদের জি এডিশনের একটা Axio, AC touch, AC কি বলে পুশি স্টার্ট এবং অ্যান্ড্রয়েড চমৎকার monitor, idle stop, seat পাওয়ার সব আছে।
সরি, Axio। জি, idle stop, emergency braking system সবই আছে এটাতে। জি, 2015 মডেল, 2018 রেজিস্ট্রেশন করা গাড়ি ভাইয়া।
এবং মডেল ইয়ার কত ভাইয়া? এটা দাম কত চান মান্না ভাই?
এটা হচ্ছে এক্সিও জি এডিশন প্যাকেজ। এটা আস্কিং প্রাইস থাকবে ভাই অনলি 20,50,000 টাকা।
20 লক্ষ 50। কম বাজেটে এবং কম মডেলের একটা হ্যারিয়ার দিব, 2008-এর মডেল এবং রেজিস্ট্রেশন হচ্ছে 2013-তে রেজিস্ট্রেশন, হ্যারিয়ার এবং সিট সামনে দুইটা সিটই পাওয়ার, ঠিক আছে।
13-তে। জি জি, সামনে দুই সিটে পাওয়ার, সিট হিটার, লেদার সিট সবই থাকতেছে এটাতে ভাইয়া।
এটার দাম কত চান ভাইয়া?
এটা 2008 মডেলে হ্যারিয়ার এলএক্স প্যাকেজ। এটা আস্কিং প্রাইস থাকবে ভাই অনলি 25,20,000 টাকা।
25 লক্ষ 20।
জি
এই যে গাড়িগুলো আমরা অলমোস্ট দেখিয়েছি, এছাড়াও ভাইদের কাছে আরো বেশ কিছু গাড়ি কালেকশন আছে।
জি
কার কি গাড়ি লাগবে স্ক্রিন দেওয়া নাম্বার যোগাযোগ করবেন।
জি
আর যারা লোনে গাড়ি নিতে চান, রিকন্ডিশন গাড়িগুলো লোনের ফেসিলিটি আছে মাশাআল্লাহ, বেশ কয়েকটি রিকন্ডিশন গাড়ি আছে, সেক্ষেত্রে স্ক্রিন দেওয়া নাম্বার যোগাযোগ করতে হবে।
জি, ঠিকানা হচ্ছে আমাদের খিলগাঁও তালতলার পাশে, খিলগাঁও মডেল কলেজের ঠিক অপোজিটে SA car centre, house number 1414, block A।
কেন বলে দেন ভাইয়া?
এবং ফোন নাম্বারটা কিন্তু অলরেডি স্ক্রিনে দেওয়া আছে, 01712989341।